এক ঝলমলে সকালে অর্জুন এবং শ্রীকৃষ্ণ আধুনিক শহরের রাস্তায় হাঁটছিলেন। চারপাশে উঁচু দালান, বিলাসবহুল গাড়ি আর মানুষের ব্যস্ততা দেখে অর্জুন মুগ্ধ হয়ে বললেন, মাধব, এই শহরে দেখছি টাকা সবকিছু। যার কাছে যত বেশি টাকা, তার জীবন তত বেশি সুখের। টাকাই তো এখানে মানুষের সবচেয়ে বড় আশ্রয়। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, চলো পার্থ, আজ আমরা দেখব এই আধুনিক দুনিয়াতেও টাকা সত্যি মানুষকে আশ্রয় দেয় নাকি বিপদে ফেলে। তারা দুজনে ছদ্মবেশে একটি বড় শপিং মলে প্রবেশ করলেন। সেখানে দুজন মানুষকে দেখলেন, একজন নামকরা ধনী ব্যবসায়ী সুরেশ আগরওয়াল, যিনি নিজের টাকার অহংকার করতে ভালোবাসেন, আর অন্যজন একজন সাধারণ শিক্ষক রঞ্জন, যিনি নিজের কাজ আর পরিবারের প্রতি নিবেদিত। সুরেশ তার দামি ঘড়ি আর পোশাক দেখিয়ে তার বন্ধুকে বলছিলেন, আমার ব্যাংক অ্যাকাউন্টে এত টাকা আছে যে কোনো সমস্যা হলে আমি নিমেষেই তা সমাধান করতে পারি। এই টাকাই আমার সব সমস্যার সমাধান। অন্যদিকে রঞ্জন স্যার শুধু নিজের ছোট নোটবুকটিতে জরুরি তথ্য লিখছিলেন। হঠাৎ শপিং মলের ফায়ার অ্যালার্ম বেজে উঠল। শোয়া গেল, আগুন! সবাই দ্রুত বের হয়ে যান। মুহূর্তেই চরম আতঙ্ক ছড়িয়ে পড়ল। মানুষ দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছোটাছুটি করতে লাগল। মলের প্রবেশপথগুলো ধোঁয়ায় ভরে গেল। রঞ্জন স্যার দ্রুত তার ব্যাগ থেকে প্রয়োজনীয় কাগজপত্র ও পরিচয়পত্র বের করে বাকি জিনিসপত্র ফেলে দিলেন। তিনি অন্যদের সাহায্য করতে এগিয়ে গেলেন এবং একটি ছোট শিশুকে তার মায়ের কাছে ফিরিয়ে দিতে সাহায্য করলেন। তিনি বললেন, জীবন সবচেয়ে মূল্যবান। কিন্তু সুরেশ আগরওয়াল তার হাতের দামি ব্রিফকেসটি শক্ত করে ধরে রইলেন। ব্রিফকেসটিতে তার মূল্যবান দলিলপত্র ও কিছু নগদ টাকা ছিল। তিনি ভাবছিলেন, এই টাকা ও দলিল ছাড়া আমি কিভাবে আমার ব্যবসা চালাবো? তিনি ব্রিফকেসটি ফেলে দিতে পারলেন না, কারণ তার কাছে টাকা জীবনের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ মনে হলো। সুরেশ ব্রিফকেসের ভারে এবং লোভে ধীরে ধীরে অন্যদের থেকে পিছিয়ে পড়লেন। ধোঁয়া আর ভিড়ের মধ্যে তিনি দিশাহারা হয়ে গেলেন। তার মূল্যবান ব্রিফকেসটি যেন তাকে আটকে রাখছিল। অর্জুন দ্রুত তার কাছে ছুটে গেলেন। সুরেশ তখন শ্বাসকষ্টে ভুগছিলেন এবং ব্রিফকেসটি শক্ত করে ধরে রেখেছিলেন। অর্জুন তার হাত থেকে জোর করে ব্রিফকেসটি নিয়ে একপাশে ছুঁড়ে ফেলে দিলেন। ভারমুক্ত হয়ে সুরেশ দ্রুত অর্জুনের সাহায্যে মলের বাইরে আসতে পারলেন। বাইরে এসে তিনি হাঁপাতে হাঁপাতে জ্ঞান হারালেন। জ্ঞান ফেরার পর তিনি প্রথমেই তার ব্রিফকেসের খোঁজ করলেন, কিন্তু ততক্ষণে সেটি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। কৃষ্ণ তখন অর্জুনকে বললেন, পার্থ, টাকা জীবনের চলার পথ সহজ করে, কিন্তু যখন মানুষ টাকার মোহে পড়ে তখন সেই টাকাই তার জন্য বোঝা হয়ে দাঁড়ায়। সুরেশের মতো অনেকেই টাকার লোভে আসল বিপদ ভুলে যায়। টাকাকে কাজে লাগাও, কিন্তু তাকে তোমার জীবনের সর্বস্ব ভেবো না, কারণ জীবন অমূল্য আর টাকা ক্ষণস্থায়ী।